হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sufia সুলতানা। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আমার রেসিপি নিয়ে। খুবই সাধারণ রেসিপি নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। তো আজকেও আমি খুব সাধারণ একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ রান্নার রেসিপি। অনেকেই হচ্ছে মাছের মাথাটা খেতে পছন্দ করেন না, যার কারণে হচ্ছে এই মাছের মাথাগুলো জমিয়ে জমিয়ে ফ্রিজে রাখবেন, কোনো একদিন লাউ দিয়ে রান্না করে ফেলবেন। বিশ্বাস করবেন না, অসম্ভব মজা লাগে এই মাছের মাথা দিয়ে লাউ রান্নাটা। তো আমি হচ্ছে এখন প্রথমে মরিচ পেঁয়াজটা হচ্ছে ভেজে নিলাম, তারপরে হালকা করে একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এরপরে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব মশলা দিয়ে সুন্দর করে কষাতে হবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, বুঝবেন কিভাবে রান্না করছি। এটা যদি একবার করে খান আপনারা, বিশ্বাস করবেন না, আমার কথা আপনাদের অবশ্যই মনে পড়বে। আপনারা এই রেসিপিটা করে খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। অনেকেই এই রান্নাটা হচ্ছে জানে না, তো আমিও হচ্ছে জানতাম না। এই রান্নাগুলো শিখেছি আমি মূলত আমার শ্বশুরবাড়িতে এসে। আমি এটা খাওয়ার পরে আমার খুব বেশি ভালো লাগে, অন্য কোনো তরকারিই লাগে না এটা খাওয়ার জন্য। এই লাউটা রান্না করলে শুধু লাউ দিয়েই ভাত খাওয়া যায়। তো এই যে সব মশলাপাতি দিয়ে দিলাম। এই পর্যায়ে হচ্ছে আমি একটু ওই যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা অল্প পরিমাণে দিতে হবে, খুব বেশি পরিমাণে দেয়া যাবে না। অল্প পরিমাণে দিলে স্মেলটা খুব সুন্দর আসে, তো যার কারণে হচ্ছে আদা রসুন বাটাটা দেয়া। আমি হচ্ছে আদা রসুন বাটাটা আগে নামিয়ে রাখিনি বরফ অবস্থায়, যার কারণে দিতে একটু কষ্ট হয়ে গেছে। অনেক কষ্ট করে আদা রসুন বাটাটা দিয়েছি। তো আদা রসুন বাটারও আর কি রাখার নিয়ম আছে যে আইসক্রিমের মতো থাকে, তো আমি সেটা করিনি। এই যে এই পর্যায়ে হচ্ছে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। এটা ছিল আমার হচ্ছে রুই মাছের মাথা। তো মাছের মাথাটা দিয়ে এখন কিছুক্ষণ লাড়াচাড়া করে তারপরে হচ্ছে আমি লাউটা দিয়ে দিব। তো দেখেন একটু ভালো মতো কষিয়ে তারপরে হচ্ছে এটা এখানে লাউটা দিতে হবে। আপনারা দেখতে থাকেন আমি রান্নাটা কিভাবে করছি। বেশি পরিমাণে দিলে অবশ্য বেশি ভালো হয়। মাছের মাথা আমার একটাই ছিল, দুই তিনটা দিলে আরও বেশি মজা লাগে। তো এই যে আমি হচ্ছে টমেটো ইউজ করতেছি। আমি সব রান্নায় আমি মোটামুটি টমেটো দিই, মুরগির মাংস, গরুর মাংস সব কিছুতেই টমেটো ইউজ করি। টমেটোটা আসলে তরকারির স্বাদটা একটু বৃদ্ধি করে দেয়, যার কারণে টমেটোটা ইউজ করা। তো এই তো এখন হচ্ছে টমেটোটা দিয়ে আমি আর কিছুক্ষণ কষাবো। তো মাছটা দিয়ে ভালো মতো কষাতে হবে, কষানোর উপরে কিন্তু রান্নাটা মজা হয়। তো আমি কিন্তু হচ্ছে এই রান্নাটাতে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিইনি। আপনারা কিন্তু জিরা গুঁড়া ধনিয়া গুঁড়াটা অবশ্যই দিবেন, দিলে কিন্তু হচ্ছে মজাটা বেড়ে যায়। আমার ঘরে ছিল না জন্য আমি দিতে পারিনি।
তো এই যে দেখেন আমি কিভাবে কষাচ্ছি। তো কষানোর ফলেই কিন্তু আপনার রান্নাটা খুব বেশি মজাদার হয়ে উঠবে। তো আপনারা যদি রান্না করে খান অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আমার কমেন্টে এসে অবশ্যই জানাবেন, তাহলে খুবই উপকৃত হব। আর আমার রান্নার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো। আপনারা ভিডিও দেখে গেলেন আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন আসলে খুব বেশি খারাপ লাগে। আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়। তো এই যে আমি এখন মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে হচ্ছে আমি এখানে লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে তারপরে কতক্ষণ কষিয়ে পরিমাণ মতো এখানে পানি দিব। পানি দিয়ে তারপরে লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা একটু কমে আসলে তারপরে হচ্ছে এটা নামিয়ে নেব। আপনারাও কিন্তু সেম প্রসেসে এই রান্নাটা করবেন। দেখেন আমি কিভাবে কষাচ্ছি, এটা কষিয়ে কষিয়ে কিন্তু রান্না করতে হবে, তাহলেই কিন্তু আপনাদের হচ্ছে এটা মজা হবে, ঠিক আছে? তো কষানোর ফলেই কিন্তু মজাটা আরও বেড়ে যায়। তো এটা কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। যারা নতুন রাঁধুনি আছেন বা মেসে থাকেন ভাইয়ারা, এই সাধারণ রান্নাগুলো আপনারা পারেন না, তো তাদের জন্যই কিন্তু এই সাধারণ রেসিপিগুলো শেয়ার করা। আপনারা দেখে দেখে হচ্ছে আমার ইউটিউবে ভিডিওগুলো দেখে দেখে আপনারা রান্না করতে পারেন। শুধু লাউটা দিয়ে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যাবে, জানেন, অনেক মজা এটা। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাকে হচ্ছে কমেন্টে জানাবেন। অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করছি, আপনাদের একটা কমেন্ট হচ্ছে আমাদের অনুপ্রেরণা যোগায়, একটা লাইক অনুপ্রেরণা যোগায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ হাফেজ।